মামলা পাল্টা মামলা, উত্তপ্ত কমলাসাগর মিয়াপাড়া এলাকায়। আহত দুই পক্ষের বেশ কয়েকজন। চিকিৎসাধীন অবস্থায় রয়েছে মধুপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। ঘটনার সূত্রপাত সীমান্তের পাচারকারীদের অবৈধ মাল পারাপারের সময় বাংলাদেশের বিজিবির হাতে আটককে কেন্দ্র করে। এক পক্ষ অপর পক্ষের দোষারোপ আর তাকে কেন্দ্র করেই দুই পক্ষের মধ্যেই মারপিট, রক্তাক্ত। তবে আক্রান্তের সংখ্যা রাজু মিয়ার পরিবারের মধ্যে বেশি। জানা যায়, তার স্ত্রী কমলা আক্তারকে 20 থেকে 25 জন মিলে বেধড়ক মারধর করে। শুধু তাই নয়, তার কাপড় চোপড় ছিঁড়ে ফেলে বলে অভিযোগ। তাছাড়া তার একটি হাতের মধ্যে প্রচণ্ডভাবে দা দিয়ে আঘাত করার ফলে বর্তমানে ওই জায়গায় 10টি অধিক সেলাই লেগেছে বলে জানায়। ঘটনার বিবরণে জানা যায়, কমলাসাগর মিয়াপাড়া সীমান্তের অবৈধ জিনিস ওই পারে পার করার সময় বাংলাদেশের বিজিবি হাতে আটক হয়। আর এই ঘটনাকে কেন্দ্র করে মিজান মিয়া এবং সাইমন মিয়া পুরোপুরি দোষারোপ করে রাজু মিয়ার বিরুদ্ধে। কিন্তু রাজু মিয়ার বক্তব্য, এসব কাজে আমি কখনো জড়িত নই। রাজু মিয়ার আরও অভিযোগ, সাইমন মিয়া, মিজান মিয়া বাংলাদেশের কুখ্যাত মাদক কারবারি দেলোয়ারের হাত ধরে অবৈধ জিনিস পাচার করে যাচ্ছে। বিভিন্ন ব্র্যান্ডের মদ, ডিসপ্লে, শুকনো গাঁজা, ইয়াবা ট্যাবলেট ইত্যাদি। গত কয়েক মাস পূর্বে বাংলাদেশ কসবার থানার পুলিশের হাতে আটক হয়েছিল মিজান মিয়া। এদিকে রাজু মিয়ার অভিযোগ, প্রথমে মিথ্যে অভিযোগ নিয়ে তাদের বাড়িতে আক্রমণ চালায় সাইমন মিয়া এবং মিজান মিয়ার নেতৃত্বে বেশ কয়েকজন। পরে বাধ্য হয়ে মধুপুর থানায় আশ্রয় নিলে রাজু মিয়ার পরিবার এমন সময় তার বাড়িতে এসে পুনরায় আক্রমণ চালায়। খবর পেয়ে রাজু মিয়া এবং তার স্ত্রী কমলা আক্তার বাড়িতে গেলে সাইমন মির্জানের নেতৃত্বে রুকিয়া খাতুন, সকিনা বেগম, আসিফ মিয়া, হাবিবুল বাশার, স্বপ্না আক্তার, আলাউদ্দিন মিয়া এবং জান্নাত আক্তার তাদের উপর আক্রমণ চালায়। রাজু মিয়ার স্ত্রীর ওপর দা দিয়ে আঘাত করলে রক্তাক্ত হয়ে পড়ে বাদ যায়নি তাদের 6 মাসের শিশু সন্তানও। মহিলার কোল থেকে দূরে ছুঁড়ে ফেলে দেয় অভিযুক্তরা। পরে মধুপুর থানায় এসে অভিযুক্তদের বিরুদ্ধে মামলা দায়ের করে। তাদের অভিযোগ, যাদের বিরুদ্ধে মামলা হয়েছে প্রত্যেকেই বাংলাদেশের সাথে অবৈধ পাচার বাণিজ্যের সাথে জড়িত রয়েছে। তবে রাজু মিয়ার স্ত্রীর অভিযোগ, কেন বাড়িতে গিয়ে অন্যায়ভাবে তার পরিবারের উপর আক্রমণ চালিয়েছে, তাদের কঠোর শাস্তি দাবি রাখছে অভিযুক্ত নয় জনের বিরুদ্ধে মধুপুর থানায় মঙ্গলবার দুপুরবেলা মামলা করে।
কালকে হেরার লগে হেরা নাকি মাল ধরা পড়ছে, হেরা বাংলাদেশের লোকের লগে ঝগড়া করছে, কইরা আইয়া বাংলাদেশ হেরা গেছে, হেরা মারধর করতে ধরছে। ধরার পরে হেরা ওই কারণে আমার বাড়িতে মারধর করছে, আমি নাকি বাংলাদেশের লোকরে কই দিছি হেরা মারার লেগে। ওই প্ল্যান করে হেরা আইসিরা আমার বাড়ি ঘরও অত্যাচার করছে, কোবাকুবি আমার বউর মারছে। তারপরে আমি ভিতরে আসি, আইয়া যান বাঁচানোর উপায়ে আইসিরা থানাতে একটা জিডি করছি। থানাত জিডি করতাম আইসি পরে মানে 15-16 জন ফোন দিছে, দিয়ে আমার না করতেছে যাতে আমি মামলা না করি, মামলা করলে আমার বাড়ির যেয়ে কাটে লাইব, কোবাই লিব। তো আমি কারোর কথা শুনছি না, আমি থানাতে একটা জিডি করছি, কইরা আমার বউ বাচ্চা লইয়া আমি বাড়ি যেতাম হইছি। বিকালে 5টা বাজে, 5টা বাজে গিয়ে আমি ঘরে তালা খুলতাম কইছি, মিজান, আসিফ, হাবিবুল, হের পুরা ফ্যামিলি, আয়া সাইরা আমারে দাও দিয়া কোবান শুরু করছে, আমার বউরে কোবান শুরু করছে। আমি ঘরে তালাও খুলতাম পারছি না, কোবান শুরু করছে, কোবাইয়া মারধর করে আমার ঘরটর সব কাইটা লাইছে। তারপরে পিছন দা পুলিশ গেছে, পুলিশেরও নাকি এরা মারধর করবো, এনতেন এই করবো কইরা সেরা এরা এই চক্রান্ত কইরা আমার এখান থেকে মারধর কইরা ঘর দর কাইটা বাগাই দিব, ওই পরিকল্পনা নিচ্ছে।
আপনার কজন আঘাত করছে তারা?
আমরা আমারে আমার বউ বাচ্চা কাচ্চা সবাই এই যে আমার বাচ্চারও এখানে আঘাত করছে, এই যে মিজান মিয়া এখানে দেখেন ফিডা মারছে, বুইরা বেড়া কি করছে, আমার বাচ্চারা ফিরা দিয়ে ছোটো দিয়ে ইডাল দিয়ে ফালাই দিছে ব্যক্তি বাচ্চারে, হেরা কুলাতে ফালাই দিছে ইডাল দিয়ে ফালাই হেরা অন মারধর করে পরিকল্পনা নিয়ে হেরা আমরা লেগানো ব্যবসা করতে পারতেছে না। সাইমন দেলুমিয়ার লগে ব্যবসা করবো বাংলাদেশও।
আপনার কজনের বিরুদ্ধে কেস করছেন?
আমি বিরুদ্ধে এখন পাঁচজনের বিরুদ্ধে কেস করছি, পাঁচজনের বিরুদ্ধে কেস করছি। মানে হেরা পরিকল্পনা নিয়ে রাখছে আমার মাইরা এখান থেকে বাগাই দিব যে কোনো প্রকার হইলেও, তাহলে হেরার পথের রাস্তা শেষ। হেরা এখন বাংলাদেশ থেকে দেলুমিয়া মাল নিব ইন্ডিয়াতে, সাইমন দিব টেহার তাহার করলিব না, আমি থাকতেছে আমার লেগে আমি বাধা হেরা পারতেছে না।
ঘটনাটা হয়েছে, আমি বাড়ির ভিতরে থাকতাম, আমার জামাই লিয়া গত 10-12 বছর লাগাতে থাকতেছি। ইদানিং 3 বছর লাগাতে হেরার লগে আমরা মিল নাই। হেরা কার্য সৃষ্টি করতেছে যাতে আমি এন থেকে জায়গা। হেরা বাংলাদেশ দেলু মিয়ার লগে মিললা, আমার ভাই মিজান মিয়া, আসিফ, তারা সবাই মিললা যত ডিসপ্লের কাম আছে, মোবাইলের কাম আছে, সব কিছু মানে এভরিথিং, গাঁজা মদ সব কিছু আমার ঘরের পিছন দা পাচার করে। ওখানে আমি বিলে কয়ে দেই আমি সুজগিরি করি, আমার হাজবেন্ড সুজগিরি করে, এর লাগে আর আমরা পিছে ভাঙ্গা নিছে। 3 বছর লাগাতে আমরা এত অত্যাচার করতেছে যাতে আমার হাজবেন্ড আমি বেড়ার ভিতরে উঠা যাই গিয়ে। আমি এদিকে যাইতে পারতাম না, এদিকে যাইতে পারতাম না, ডাইরেক্ট হামলা। আমার ঘর দুয়ার কুড়াল দা কুবাই টুবাই সাইরা এবং কি আমার বাচ্চার উপরে আমার উপরে অত্যাচার করতেছে। পরে আমার সকালবেলা মারছে, সকালবেলা মারছে, পরে আমি ভাইয়া পুলিশের আশ্রয় নিছি, নিচে পরে আমি কেস করছি। এখন কেস করার পরে আমি বাড়ি যাওয়ার সাথে সাথে আমার উপরে এই হামলা দিছে, আমার কুবাইছে। বাড়ির ভিতরে কেউ আমার ধরছে না, কেউ আমার ধরছে না, সবাই কুবাই টুবাই সারছে, পরে আমার ভাই আমারে ধরছে। এখন আমি এই বিচার চাই।
আপনার কোন কোন জায়গায় আঘাত করছে?
আমার কোন কোন আগে জায়গাতে আমার হাতের ভিতরে কূপ দিছে জানি 10টা সিঁড়ি লাগছে, আমার মাংস কাটটা ফালাই দিছে, আমার গলার ভিতরে চিপছে, চুল মুল টাইনা চিরা আমার এটির ভিতরে আমার কা আমার নিজে কা বাইরেছে, বাইরে আমার হাত পাড়ি পঙ্গু করে লাইছে।
আর কার আঘাত করছে?
আসিফ ভাই আমার হাতের ভিতরে কূপ দিছে। সোহিন আক্তার বাংলাদেশ মাল পাচার করে, বড়ি ব্যবসা করে, বাংলাদেশ বিয়া বয়ে রয়েছে। হে মহিলা এসে আমার চুলের ভিতরে ফাড়া দিয়া ধরে এসে আমার গলার ভিতরে ফাড়া দিয়ে দাঁড় রয়েছে। স্বপ্না বড়ি ব্যবসা করে, হে এসে আমার গলার ভিতরে ফাড়াইছে, হ্যাঁ বাড়ি আমার বাড়ি বাংলাদেশ, হ্যাঁ আমার গলার জান্নাত খারাপ সব খারাপ দেওয়া ব্যবসা করে, এই জান্নাত এসে আমার এই কাহিনীটা করছে। হ্যাঁ এসে আমার গলার ভিতরে জিবা ধরছে, হ্যাঁ আমার তল পেটো লাথি দিচ্ছে, আমার বুকের ভিতরে ঘুষাইছে জান্নাত মায়া।
আর কার মারছে?
আর মিজান মিয়ার বউ মিজান মিয়া মিলাসিরা আমার যা পারছে, আমার কেউ ধরতে পারছে না। আর আমার গলা চিবাতে বেড়ার লাগা আছে, আমার তলপেটের ভিতর লাথি, আমার যা পারছে সব অত্যাচার করছে। আশেপাশে মানুষের যাও না, হেরার আমি উল্টা কেস দিয়া দিছে, হেরা কেউ লাগে না। আমার জামাইয়ের সব আত্মীয় স্বজন বেড়ার ভিতরে, সব আমার আত্মীয় স্বজনই থাকে আমার উপরে অত্যাচার করছে।
এমনি আপনার ছেলে মেয়েরা কারো মারছে?
আমার ছেলে মেয়েরা, আমার ছোটো ছেলেরা আমার কুলেতে হালাই দিছে, আমার স্বাস্থ্য বই নাই হালাই দিয়ে আমার লাইতে ঘুষিয়া নিচে ফালাই দিছে আমার চাষিয়ে।
তারা মারার কারণটা কি?
মারার কারণ হচ্ছে এন আমি তাই তারা ব্যবসা বাণিজ্য করতারা না, বাংলাদেশ দেলুমিয়ার লগে মিল তারা সবাই, মিললা আমার ভাই বাড়িতে মিল আছে, মিললা থাকিয়া আমি তার বাধা হয়ে দাঁড়াইছি। আমার আগে ব্যবসা বাণিজ্য তার আমি টিয়া পয়সা দিতারছি, আমি দিতারি না। আমার অবস্থা ভালো না, আমার জামাই বলে সুজগিরি করে আমি করি। এর লেগা হ্যাঁ, আমরা মাল ধরাই দিছি আর আমরা রূপে এই অত্যাচার চালাইতেছে।
তাদের একটা অভিযোগ, আপনার মাল নাকি ধরা দিয়েছেন লাগে নাকি মারধর।
আমরা মিশা কলঙ্ক দিয়া দিয়ে আমরা রূপে অত্যাচার করতে দিনে রাতে বিদায় দিতেছে, আমরা এদিকে উঠতে যেতাম গা।
তারা কতজন মারছে আপনার?
তারা বাড়ির ভিতরে আসিল, তারা ভাই বেড়াইতে আসিল 8 জন, 8 জনের থেকে 8 জন মহিলা ছিল 5 জন। এই 5 জন বুড়া মানুষ জলেখা খাতুন, জলেখা খাতুন পাতি আমার লাড়ি ফারাইছে আমার শরীরের ভিতরে।
আপনার কজন নামে কেস করছেন?
আমি 4 জনের নামে কেস করছি।
কার কার নাম করছেন?
ওখানে আমি করছি সাইমনের নামে করছি, মিজান মিয়ার নামে করছি, হাবিবুলের নামে করছি, হাবিবুলের বাপের নামে করছি, আসিফের নামে করছি, সালাদিনের নামে করছি। আর মহিলা আমি সহিনার নামে, স্বপ্না এবং কি রুকিয়া এবং কি জান্নাত, আমি তার নামে কেস করছি।
আপনি কি চান এখন?
ওখানে আমি বিচার চাই। আমার অপরাধ কি? আমি তো বাংলাদেশি না, আমি এই দেশে স্থানীয়। আসিফ বাংলাদেশও বিয়া করছে, বিয়া করে হে বেটি লইয়া থাকতেছে। আর আমি এই দেশের মায়া হইয়া এই দেশের নাগরিক হয়ে এসে আমার উপরে কি এর অত্যাচার? আমি কি বাংলাদেশও বিয়া হয়েছি না? আমার জামাই ইন্ডিয়া, আমি যে অরিজিনাল ইন্ডিয়ার স্থানীয়, আমার বাপ আছে, সব আছে। আজ আমার বাপ নাই দিকে, আমার সাপোর্টার কেউ নাই দিকে আমার উপরে অত্যাচার। দিনে তো বেলা মানুষের মানুষ এমনি কোবাইতে পারেনি। আমার কি অত্যাচার? আমি বাইক ভাড়াও দিতে পারছি না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।